এটা হলো আপনার লাইসেন্স অফিস, ঠিক আছে? এখানে লাইসেন্স বানায় যে আপনি এখানে যে গাড়ি চালাইয়া ট্রেনিং দিতে হয়, মানে এখানে আপনি যদি ট্রেনিংয়ে পাস করেন তাহলে লাইসেন্স পাবেন। এটা হলো এই দেখেন সৌদি আরবের সিস্টেম কীরকম। এটা হলো আপনার সৌদি আরবের সিস্টেম, আমাদের বাংলাদেশের মতন না, এটা বাংলাদেশের চাইতে একটু ভিন্ন। এই জায়গায় আপনি লাজিম গাড়ি চালাইয়া পাস করতে হইব, ঠিক আছে? পরে আপনি লাইসেন্স পাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করে রাখছে, এই দিকটা ঘুরাইতে ওই যে ড্রাইভারেরা গাড়ি ঘুরাইতেছে। এই জায়গায় ক্যামেরা আছে, সব কিছু আছে, এরা দেখতেছে। যদি ঠিক মতন চালাইতে পারে তাহলে তো ইনশাল্লাহ লাইসেন্স পাবোই। আর যদি কোনো সেফটির মধ্যে কোনো দাগের মধ্যে বাজে তাহলে কিন্তু আর লাইসেন্স পাবো না, আবার নতুন করে ভর্তি হইতে হবে। সাথে যে আপনার সৌদিরা থাকে, গাড়ির সাথে থাকে, ক্যামেরা আছে, এখন দেখাইতেছে গাড়ি ঘুরাইতেছে। এই যে এই জায়গায় সিস্টেমগুলো অনেক সুন্দর। এটা হলো আপনার লাইসেন্স অফিস। এটা হলো আপনি ওইদিকে গেট, ঠিক আছে? ওই দিকটা যাইয়া ওই ভিতর দিয়া ওই যে ছোট একটা ঘর দেখা যায়, ওই দিক দিয়ে আসতে হয়, পরে এই জায়গায় ভিতরে আনে। এই যে আরেকটা আসছে, দেখাইতেছে যে গাড়ি চালাতে পারে কিনা। এই গাড়িটা কিন্তু সৌদি আছে। এখানে আপনি ঘোরার পরে যদি পাস হয় তাহলে লাইসেন্স সেদিনই পাইব, সমস্যা নেই। আমিও লাইসেন্স বানাইতেছি, আমি লাইসেন্স এনে ঘুরবো। আমি তো আগে অনেক আগে লাইসেন্স বানাইছি।